আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমরা আলহামদুলিল্লাহ আল্লাহর অশেষ রহমতে অনেক অনেক ভালো আছি। তো আজকে আপনাদের মাঝে নিয়ে আসলাম একটা রেসিপি, সেটা হলো মজাদার স্বাদের গরুর মাংস ভুনা। তো আজকে কিভাবে আমি এই মজাদার গরুর মাংস ভুনাটা করেছি সেটাই আপনাদের মাঝে শেয়ার করব। তো ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, একটা লাইক দিবেন প্লিজ প্লিজ, সবাই একটা করে লাইক দিয়ে ভিডিওটা দেখবেন। তো চলুন আমরা কিভাবে গরুর মাংস ভুনাটা করেছি সেটাই আপনাদের মাঝে শেয়ার করি। হ্যাঁ, দেখতে পাচ্ছেন আমি একটা হাঁড়িতে আমি দিয়ে দিচ্ছি সরিষার তেল আর দিয়ে দিলাম আমি গোটা মশলা, তো দারচিনি, এলাচ, লবঙ্গ। তো এগুলোকে দিয়ে আমি এখানে হচ্ছে পেঁয়াজ কুচিটা দিয়ে দিব। তো দিয়ে দিলাম আমি পেঁয়াজ কুচি। তো এখন হচ্ছে পেঁয়াজটাকে হালকা ভেজে নিতে হবে। তো এক কোয়া রসুন কুচিও দিয়ে দিয়েছি এখানে। তো এভাবে নেড়ে চেড়ে পেঁয়াজটাকে হালকা ভাজতে হবে। তো আমার চ্যানেলে যারা নতুন দেখতেছেন তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। তারা যারা ফেসবুক পেজ থেকে দেখছেন তারা আমার পেজটাকে ফলো করে রাখবেন। তো আমি যখনই নতুন কোনো ভিডিও আপলোড করব তো সাথে সাথে আপনার কাছে চলে যাবে। তো সরিষার তেল দিয়ে রান্না করলে তো এরকম ফেনা ফেনা উঠে যায়। তো সরিষার তেল যা যারা রান্না করেন তারা তো জানেনই। তো এটা হচ্ছে একদম খাঁটি সরিষার তেল। তো এখন হচ্ছে পেঁয়াজটা আমি দিয়েছি, সেটা কিন্তু দেখাই যাচ্ছে না, এরকম ফেনা ফেনা উঠছে। তো যাই হোক, আমি এখানে আদা রসুনের পেস্ট দিয়ে দিচ্ছি, দিয়ে দিচ্ছি আমি হলুদের গুঁড়ো, দিয়ে দিচ্ছি আমি মরিচের গুঁড়ো পরিমাণ মতো, তো দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। তো এখন হচ্ছে আমি হালকা একটু পানি দিয়ে দিব যাতে করে গুঁড়ো মশলাটা না পুড়ে যায়। তো দিয়ে দিয়েছি আমি ধনিয়ার গুঁড়ো। তো ধনিয়ার গুঁড়োটা হচ্ছে আমি বাসায় তৈরি করে নিয়েছি। তো এভাবে নেড়ে চেড়ে মশলাটাকে খুব সুন্দর করে কষিয়ে নিতে হবে। তো মশলাটা কষানো সুন্দর হলে রান্নাটাও খেতে অনেক মজার হয়। তো যে কোনো রান্নার ক্ষেত্রে মশলাটাই কিন্তু খুব সুন্দর করে কষিয়ে নিতে হবে।
তো দেখতে পাচ্ছেন মশলাটা কিন্তু আমার কষানো হয়ে গেছে, মশলা থেকে তেল উঠে গেছে। তো এভাবে মশলা থেকে তেল উঠে গেলে বুঝবেন যে মশলাটা কষানো হয়ে গেছে পারফেক্টভাবে। তো এখন হচ্ছে আমি গরুর মাংসটা দিয়ে দিচ্ছি এখানে, দেখতে পাচ্ছেন। তো আমার এখানে হচ্ছে দেড় কেজির মতো গরুর মাংস। তো মাংসটা দেওয়ার পরে এখন আমি খুব সুন্দর করে মশলার সাথে মিক্স করে নিব। তো মাংসটাকে আমি আগে থেকেই খুব সুন্দর করে ধুয়ে পরিষ্কার করে রেখে দিয়েছিলাম। তো এভাবে করে নেড়ে চেড়ে মাংসের সাথে মশলাটা মিক্স করে নিব। তো একদম গ্রামীণভাবে আমি রান্নাটা দেখাইতেছি আপনাদেরকে। তো গ্রামের যে মা চাচিরা রান্না করতো আগে, তো ওই ওইভাবে আমি রান্নাটা দেখাইতেছি। আমি কিন্তু বাড়তি কোনো মশলা এখানে অ্যাড করিনি। তো দিয়ে আবার একটু খুচুনটা ধুয়ে আমি একটু পানি দিয়ে এখানে ঢাকনা দিয়ে ঢেকে রাখলাম। তো ঢাকনাটা হচ্ছে আমি উঠিয়ে নিয়েছি। দেখুন মাংস থেকে কতটা পানি উঠেছে এখন এই পর্যায়ে এসে জাল করার পরে। তো তো এখন হচ্ছে আমি আবার একটু নেড়ে চেড়ে দিতেছি। তো একটু নাড়াচাড়া করার পরে হচ্ছে আবার একটা ঢাকনা দিয়ে ঢেকে রাখবো। তো ঢাকনাটা উঠিয়ে নিয়েছি। এই যে দেখুন পানিটা কিন্তু কমে গেছে। তো এভাবে করে আমি আরেকটু কয়েক মিনিট, দুই এক মিনিট জাল করে তারপর হচ্ছে খুব সুন্দর করে কষিয়ে নিব। তো কষানো হয়ে গেছে। এই যে দেখুন তেল উঠে গেছে, মাংস থেকে তেল উঠে গেছে, তার মানে মাংসটা কষানো হয়ে গেছে। এরকম তেল উঠিয়ে উঠাইতে হবে কষানোর সময়। তো তেল এভাবে তেল উঠলে মনে করবেন কষানো হয়েছে, তেল না উঠলে মনে করবেন আরও জাল করা লাগবে। তো এভাবে তেল উঠিয়ে কষাই নেবেন, তাহলে মাংসটা খেতে খুব মজার হবে। তো ঝোলের পানিটা আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো। তো আরেকটু দিয়ে দিলাম, আরেকটু লাগবে। তো এর বেশি আর দিব না, এটাই যথেষ্ট। তো এখন হচ্ছে আমি জাল করে নিব। তো এদের জাল করে নেওয়ার পরে বলক চলে আসছে। তো আবার কিছুক্ষণ জাল করে নিয়েছি। তো এই পর্যায়ে এসে আমি দিয়ে দিলাম কাঁচামরিচ, আর এখন দিয়ে দিচ্ছি ভাজা জিরের গুঁড়ো।
তো জিরের গুঁড়োটা একটু নেড়ে ছেড়ে মিক্স করে দিচ্ছি। তো আমার রান্নাটা কিন্তু হয়ে গেছে। আমি এখন জালটা অফ করে দিব। দেখুন আমি বেশি ঝোল ঝোল রাখি নেই, একদম মাখা মাখা ঝোল রাখছি। তো হয়ে গেল আমার গরুর মাংস রান্না। চুলা থেকে নামিয়ে নিয়েছি। এখন হচ্ছে আমি সার্ভ করে নিব। এই যে দেখুন মাশাআল্লাহ কতটা লোভনীয় হয়েছে, দেখুন মাংসটা দেখতে। তো এভাবে ঘরোয়া মশলা দিয়ে আপনারা গরুর মাংসটা রান্না করে খেতে পারেন একদম মজা করে। তো কোনো বাড়তি মশলা এখানে কিন্তু আমি ব্যবহার করি নেই, আবার বলছি। তো এভাবে ঘরোয়া মশলা দিয়ে এই মাংসটা রান্না করলে খেতে অনেক অনেক মজার হয়। তো বেশি অনেক আলতু ফালতু মশলা দিলে সেই স্বাদটা নষ্ট হয়ে যায়। তো আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।